মানে আওয়ামী লীগের রাষ্ট্রপতি দিয়ে আপনি জুলাই সনদ সাইন করাচ্ছেন এবং বলতেছেন এটা হচ্ছে জনগণের অভিপ্রায়ের সিম্বল, এটা কন্ট্রাডিক্টরি, এটা কোনোভাবেই হয় না। জুলাই সনদে যে গুরুত্বপূর্ণ দাবিগুলো আসলে ncp র ছিল, ncp র এই দাবিগুলো ছিল তার যে স্বার্থ সেটা বিবেচনা না করে, কারণ দল হিসেবে তার আসলে এই দাবিগুলো থেকে নিজের লাভের জন্য কিছু আদায় করার চেয়ে গুরুত্বপূর্ণ ছিল যে সনদটাকে গুরুত্বপূর্ণ করে তোলা। কিন্তু আমরা যদি দেখি যে আদেশ মানা হলো, গণভোটও মানা হলো, কিন্তু শেষ পর্যন্ত যদি এমন হয় যে যেটা মানে একদম আওয়ামী লীগের সবচেয়ে বড় সিম্বল তো রাষ্ট্রপতি, তারপরে সেকেন্ড হচ্ছে যদি সংবিধান অনুযায়ী বলেন তাহলে সেকেন্ড হচ্ছে প্রধানমন্ত্রী, যদিও প্রধানমন্ত্রীর পরামর্শক্রমেই এতদিন পর্যন্ত রাষ্ট্রপতি সকল কিছু চলেছে। তো সেইখান থেকে দেখতে গেলে এই রাষ্ট্রপতি মানে আওয়ামী লীগের রাষ্ট্রপতি দিয়ে আপনি জুলাই সনদ সাইন করাচ্ছেন এবং বলতেছেন এটা হচ্ছে জনগণের অভিপ্রায়ের সিম্বল, এটা কন্ট্রাডিক্টরি, এটা কোনোভাবেই হয় না। এবং এমন একটা সময় যখন বাংলাদেশে জ্বালাও পোড়াও করছে আওয়ামী লীগ, যখন আগুন সন্ত্রাস করছে, যখন আবারও ফ্যাসিস্টের এই কায়দায় তারা আবার ফেরত আসার চেষ্টা করা হচ্ছে, বিদেশ থেকে বসে আহ্বান জানানো হচ্ছে, এমন একটা সময়ে জুলাই সনদের স্বাক্ষর এই আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট চুপ্পুকে দিয়ে করানো মানে এমন একটা বার্তা দেওয়া যে আওয়ামী লীগ is okay, এবং বিদ্যমান সংবিধানে এবং বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থায় আওয়ামী লীগকে আবার ফেরত আনা হলো, এরকম একটা মেসেজ আসলে দেয়। সো কেন আমরা এই ধরনের একটি মেসেজ জেনে শুনে আমরা কমপ্লাই করব এজ এ রাজনৈতিক দল এবং অন্যান্য সব মানুষের প্রতি একটা, সব মানুষের একটা কোশ্চেন আছে, আপনি দেখবেন যে বিভিন্ন সময় রেসপন্স আসছে, কিন্তু কেন রাষ্ট্রপতি এটা সাইন করবে, আসলে সে তো জনগণের অভিপ্রায় সিম্বল নয়।
আরেকটা বিষয় হচ্ছে যে।
রাজনৈতিক দল bnp বা jamat, তারা আসলে কি নিজেদের মানে জনগণের সাথে কি বিট্রে হয় এটা নিয়ে আসলে কনসার্ন না, কোন কোন পজিশনটা আসলে মানুষের সাথে বা গণঅভ্যুত্থানের সাথে বা সংগ্রামের সাথে বিট্রে হয় এটা নিয়ে তারা কনসার্ন না, তাদের সাথে কোনটা বিট্রে হয় এটা নিয়েই কনসার্ন, তারা সেই কথাটাই বলছেন। যদি কোনো কিছু প্রতারণার সুযোগ থাকে তাহলে খুব প্রথম অর্থেই আমরা যেটা প্রিকশন নিব সেটা হচ্ছে যে বিষয় সম্পর্কে আমি কমপ্লিটলি জানি না সেই বিষয়ে আসলে নিজের মন্তব্য এবং সমর্থন জানানো থেকে আমরা ব্যাহত থাকবো বা আমরা ওখানে যাব না। কিন্তু তারা যখন স্বাক্ষর করতে গেছেন তখন অ্যাজ if দেখানো হয়েছে ncp একমাত্র জাতীয় ঐক্য ভাঙনের একমাত্র মূল সুর, কিন্তু আমরা যখন দেখলাম যে তারা যখন স্বাক্ষর করে এসে এখন আবার এক একজন এক এক দিকে চলে যাচ্ছেন, তাহলে ওই যে ঐক্য, ওই সেরেমনি বা ওই যে আয়োজন, ওটার কোনো আর মিনিং থাকতো না। যেটা আমরা যেদিন সাইন করানো হচ্ছে সেদিনও আমরা বলেছিলাম এটা একটা সেরেমোনিয়াল অ্যাক্ট, এবং আমাদের রাজনৈতিক দলগুলো এখনো এই ধরনের নানান ধরনের পারফরমেন্স এবং সেরিমোনিয়াল অ্যাক্টের মাধ্যমে জনগণকে এক ধরনের বুঝ দিতে চান, বিভ্রান্ত করতে চান, কিন্তু আদতে সেটা যা ওনারা করেন যে নিজেদের ভোট কামাই, নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে এবং দলকে দলকে আপলিফট করার জন্য তাদের যা বলা দরকার তারা সেটাই বলতে রাজি থাকেন, কিন্তু এখানে যে একটা ফান্ডামেন্টাল কিছু কোশ্চেন এসে দাঁড়িয়েছে যে প্রেসিডেন্ট যদি এটা দেয়, এবং আমরা এটা আগেও বলেছি এই প্রেসিডেন্টকে অপসারণ করতে হবে, সেটা না করে এখন যেটা দেখা যাচ্ছে সাংবিধানিক সংকটের কথা বলে এখন আরো সংকট আরো ঘনীভূত করা হচ্ছে, যাতে এই সংবিধানের বাইরে আপনি আমি আমরা অভ্যুত্থানকারী যারা আছি তারা যাতে কোনোভাবে এই সংবিধানের বাইরে যেতে না পারি। সো এই যে আয়োজনটা, এই আয়োজনের মাধ্যমে আসলে আওয়ামী লীগকে বরঞ্চ আরো শক্তিশালী করার প্রকল্পে রাজনৈতিক দলগুলো নিয়ে যেত, বরঞ্চ আওয়ামী লীগকে কে কতটুকু ব্যবহার করতে পারবে এইটার আয়োজনে বা এইটার একটা যুদ্ধ চলছে রাজনৈতিক দলগুলোর মধ্যে।
আচ্ছা আপা, এসব কথা একটু
বুঝি নাই কি?
গণভোটে পরীক্ষা পদ্ধতির একটা কথা বলা হয়েছে, চারটা প্রশ্ন দেওয়া হয়েছে গণভোটে।
ও আচ্ছা আচ্ছা, চারটা কোশ্চেন।
হ্যাঁ, এই বিষয়টা কিভাবে দেখছেন?
ওদিকে বলেন, ওনার দিকে বলেন।
প্রথমত এখানে গণভোটের প্রশ্নগুলো আসলে যদি সবগুলো বিষয়ে আসলে জনগণের মতামত নেওয়া যেত তাহলে তো সবচেয়ে ভালো হতো, কিন্তু মোটা দাগে গণভোট আগে না পরে এই বিষয়টা এখনো মুখ্য নয়। মুখ্য হচ্ছে আপনি এই সনদটাকে, এই যে আলাপগুলো এবং এই আদেশটাকে স্থায়ী করতে পারছেন কিনা, টেকসই করতে পারছেন কিনা, রাজনৈতিক দলগুলো এই সনদের উপর ভিত্তি করে পরবর্তী রাজনীতি করতে কমপ্লাই করতে বাধ্য হয় কিনা এবং জনগণ তাকে বাধ্য করতে পারে কিনা, জনগণের এম্পাওয়ারমেন্ট হয় কিনা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। রাজনৈতিক দলের এম্পাওয়ারমেন্ট এটা তো গুরুত্বপূর্ণ না। যখন আপনি মানে এই যে চারটা কোশ্চেন, এটা আমি মনে করি যে এটা মানে একটু টাফ হলেও, মানে জনগণের জন্য একটু বোঝাটা কঠিন হলেও এটা একটা শুরুয়াত হইতে পারে, একটা স্টার্ট হইতে পারে। এবং সেই জায়গা থেকে এই গণভোটের প্রশ্নটাকে আমরা মনে করি যে অন্তত গণভোটের প্রশ্নে যাওয়ার আগে আমাদের এই ধাপগুলো কমপ্লিট করা দরকার, মানে আদেশের জায়গাটা ক্লিন হওয়া দরকার। এখনো আমি মনে করছি যে আদেশটা কে জারি করবে, এটা আমার কাছে মনে হয় যে যদি অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ওনারা দায় নেওয়া থেকে বিরত না থেকে বরঞ্চ এই গণঅভ্যুত্থানের দায়টা তারা নিক এবং তারা স্বাক্ষরের মাধ্যমে গণভোটের প্রশ্নটাতে যাওয়ার আগে স্বাক্ষরটা আগে ক্লিয়ার করুক, এটা আমার কাছে মনে হয়।
আর কারো কোনো প্রশ্ন আছে?
দেখেন, লকডাউন বা মানে তারা এখনো মানে আমাদের যে গণঅভ্যুত্থানের ল্যাঙ্গুয়েজ সেটাকে কপি করার চেষ্টা করছে প্রথমত। দ্বিতীয়ত এটাকে মানে এটা মানুষ স্বতঃস্ফূর্তভাবেই বের হয়েছে আজকে, মানুষ কোনোভাবে এই লকডাউনকে সমর্থন জানায়নি, বরঞ্চ আমরা এলাকায় এলাকায় রাজনৈতিক দল সহ সবার প্রতিরোধ দেখেছি, চরম প্রতিরোধ, এবং এক পর্যায়ে এমন এই ঐক্যটা আসলে আমরা চাই। এবং এই যে আমরা দেখলাম যে আওয়ামী লীগের বিপক্ষে প্রতিরোধ করার জন্য সকল দলের একক অবস্থান, এইটা প্রতিরোধটা আমরা চাই এবং এই ঐক্যটা আমরা চাই। কিন্তু আমার কাছে মনে হয় যে আগুন সন্ত্রাস করে বাংলাদেশের মানুষের জীবনকে হুমকির মুখে ফেলা, এবং আমরা দেখলাম যে একজন বাস চালক নিহত হয়েছেন, এই যে এটা হুমকির মুখে ফেলা, এইটা আসলে গণতান্ত্রিক সমর্থনের জায়গা ব্যক্ত করে না। তারা আগুন সন্ত্রাস করে এবং মানুষের মানে চলাফেরার অভিগম্যতাকে সীমিত করে বরঞ্চ চেষ্টা করছে নিজেদের সমর্থন পোট্রে করা, কিন্তু এটা আসলে সফল হয় না এবার।
Thank you.